যোগ্যতা আছে সকলেই সম্মান এবং নিরাপত্তার সাথে তার কর্মক্ষেত্রে দায়িত্ব পালন করবেন একজন মানুষ ঘরেও নিরাপদ থাকবেন রাস্তায় চলাচলে নিরাপদ থাকবেন কর্মক্ষেত্রেও তিনি নিরাপদ থাকবেন তার সম্পূর্ণ নিরাপত্তা রাষ্ট্রকে বিধান করতে হবে বিচার আঙ্গনে গিয়ে বিচারের বাণী নিবৃতে কাঁদে একতা আর শুনতে হবে না বিচার কারো মুখের দিকে তাকায় হবে না আর পদ পদবী দলীয় অবস্থান বিবেচনায় নেওয়া হবে না বরঞ্চ তিনি যদি অপরাধী হয়ে থাকেন অপরাধের শাস্তি তাকে পেতেই হবে এ ধরনের ঘটনা ইসলামের শুনানি ইতিহাসে একটা নয় হাজার আমরা সেই যুগটা আবার ফিরে পেতে চাই আল্লাহ রসুল বলেছিলেন সানা থেকে হাজার মা সাড়ে তিন হাজার মাইল একজন তরুণী তম্বি যুবতী তিনি একা রাস্তা অতিক্রম করবেন কোন জালিম তার দিকে চোখ তুলে তাকানোর সাহস করবেন এমন একটি সমাজ আমি দুনিয়াবাসীকে উপহার দিতে যাচ্ছি সেটাই কায়েম হয়েছিল এখানে আল্লাহ রসুল বলেন নাই যে কোন মুমিন মুমিনা কোন মুসলিম মুসলিমার ক্ষেত্রে এটা হবে তিনি মানুষের ক্ষেত্রে বলেছিলেন অতএব সমাজে শান্তি যখন আসবে নিরাপত্তা যখন কায়েম হবে যখন সমাজের হাত ওলা উন্নয়নের হাতে পরিণত হবে তখন এখানে আর কোন ধর্ম এবং দলের বিবেচনা থাকবে না যোগ্য মানুষ যোগ্য জায়গায় চলে যাবে ইনশাল্লাহ সেই বাংলাদেশ গড়তে আমরা বৈধ পরিপর আমরা অঙ্গীকারবদ্ধ আল্লাহর কাছে জনগণের কাছে আপনারা কি এমন একটি বাংলাদেশ চান শিওর চান তাইলে কালকেই আমরা পেয়ে যাব তাই না না এটার জন্য আরো বহু ত্যাগ স্বীকার করতে হবে আরো দুর্বৃত্তদের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে আরো অনেক লড়াই আমাদের সামনে আছে আমরা ওই যে স্লোগান দিয়েছি আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ আমাদের সেই যুদ্ধ চলবে ইনশাল্লাহ সেই যুদ্ধের জন্য আপনারা প্রস্তুতি নিন ভ্রাতৃত্বের এবং সৌহার্যের কোরআনের এই বাণী ঘরে ঘরে পৌঁছে দিন একটা ঘরও চডাঙ্গার জন্য বাদ না পড়ে তিনি কোন দলের কোন ধর্মের এটা আমাদের দেখার দরকার নাই তিনি এদেশের মানুষ সবার কাছে আপনার আওয়াজ পৌঁছে দেবেন আমাদের সালাম পৌঁছে দিবেন দেশ করার জন্য দোয়া চাইবেন মানুষকে বলবেন এমন একটি দেশ আপনিও চান নিশ্চয়ই সবাই বলবে হ্যাঁ আমিও চাই তখন বলবেন যে তাইলে আমরা আপনাদের একটু ভালোবাসা চাই একটু দোয়া চাই একটু সহানুভূতি চাই একটু সাহায্য চাই আপনাদেরকে পাশে চাই আপনাদেরকে সাথে চাই আপনাদের বুকের বিছানায় একটু জায়গা চাই যদি সেই জায়গাটা আমাদের জন্য করে দেন তাহলে আল্লাহ ছাড়া কাউকে আমরা পরোয়া করব না আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ আল্লাহ সাম্যের এবং মানবিক বাংলাদেশ আমরা গড়ব ইনশাল্লাহ আল্লাহ চুয়াডাঙ্গাবাসীর প্রতি রহম করব বড় কষ্ট করে এখানে এসেছেন সকাল থেকে এখন পর্যন্ত অনেকেই আল্লাহ তালা আপনাদের এই ত্যাগকে কবুল করুন আদালতে আখেরাতে আমাদের জন্য নাজাতের জাতের উশিলা হিসাবে কবুল করবে আপনারা অক্ষের জন্য নিজের দিক থেকে চূড়ান্ত চেষ্টা করবেন নিজের কোনো কথা এবং বক্তব্যে আচরণে যেন অক্ষে কোনো ফাটল না ধরে তবে হ্যাঁ নিজের চোখের সামনে যখন কোনো মন্দ হতে দেখবেন অবশ্যই তার প্রতিবাদ চোখ থাকবেন না মন্দ হলে ওই অন্যায়কারী যে অপরাধ করে আপনি চোখ থাকলে সমান অপরাধের আপনি অংশীদার হবেন সুতরাং তার প্রতিবাদ করতে হবে এইভাবে তাওয়ানুল বিররে ওয়াতাকওয়া ওয়ালা তা'ান ওয়ালা আল ইসমি যদি ভালো কাজে সহযোগিতার মন্তকাদের বিরোধিতা যদি অব্যাহত থাকে ইনশাআল্লাহ সমাজ থেকে আগাছা পরগাছা সব দূর হয়ে যাবে আল্লাহ সেই বাংলাদেশটি প্রিয় বাংলাদেশটি আমাদেরকে দান করুন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ